ফুল ফোটা শেষ হয়ে গেলেই এইভাবে ধরে যেখানে ফুল ফুটেছে সেই ডাঁটিগুলো কেটে দিতে হবে, একদম ঠিক এইভাবে। দেখো, তাহলেই এখানে প্রচুর প্রচুর ব্রাঞ্চ বেরোবে আর সেখান দিয়ে সব ফুল আসবে। এইভাবে আমি পুরো গাছটাকে দেখো কেটে দিচ্ছি। ফুলটা ফুটে গেছে, দেখো এখান দিয়ে আমি ধরে কেটে দিলাম এইভাবে। দেখো এটা একটা ডুরান্ডা গাছ, ভীষণ সুন্দর ফুল হয়, সারা বছর ধরে এই গাছটায় ফুল থাকে। এই ফুলের জন্য প্রজাপতি সারাক্ষণ তোমার ছাদ বাগানে খেলা করবে সারাক্ষণ। এটার জন্য প্রজাপতি, কীটপতঙ্গ সারাক্ষণই আসে। খুব সুন্দর একটা গাছ, সেরকম কোনো পরিচর্যাও নেই। এটার আমি একটা দশ ইঞ্চি টবের মধ্যে লাগিয়েছি গাছটা। আমি এর থেকে বেশি বড় টবে দেবো না, সবসময় কাটিং করে এরকম আমি ঝোপালো করে রেখে দেবো। আর এটাতে শুধু মিক্সচার যখন প্রতি মাসে গাছে দিই তখন আমি এই গাছেও মিক্সচার ব্যবহার করে এরকম ফুল পাচ্ছি। আর কোনোই পরিচর্যা না, তবে হ্যাঁ জলটা খুব লাগে। দুবেলাই আমি একে জল দিয়েছি, এই গরমে তো জল সব গাছেই দিতে হয়েছে, এই গাছেও আমি দুবেলা জল দিয়েছি। আর ফুল সানলাইটে গাছটা থাকে দেখো। আর মিক্সচার দিয়েছি, আর পুরো গোড়া একদম সবসময় আমি গাছের পরিষ্কার রাখি, তাতে আমার গাছটা খুব ভালো থাকে, আগাছা জমতে দিই না। গাছটা দেখো এইরকম সুন্দর ফুল, এইরকম ফুল পেতে গাছটাকে সেরকম পরিচর্যা কিছু নেই, গাছটা খুব ইজিভাবেই হয়। আর কোনো রোগ পোকার কোনো কিছুই আমি দেখিনি, কোনো রকম পেস্টিসাইডও এটাতে ব্যবহার করতে লাগেনি আমার। গাছটা খুব ভালো গাছ দেখো, আর সারা বছর ফুল থাকে। সব সময় ছাদে আসলে তুমি এই গাছটা, কোনো গাছে ফুল না থাকলেও এই গাছে তুমি ফুল দেখতেই পাবে। তোমাদের ছাদ বাগানে যদি এই গাছটা না এনে থাকো, তোমরা অবশ্যই একটা এই ডুরান্ডা গাছ নিয়ে এসো, খুব ভালো ফুল দেয়। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো।